ভিউয়ার্স, আপনার বাজেট যদি এগারো হাজার থেকে তেরো হাজার টাকা হয়ে থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল। সো আমি চারটা ফোন সিলেক্ট করেছি এখানে। Number one Vivo Y zero four. এই ফোনটাতে আপনারা পাবেন, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটাতে আপনারা পাবেন হচ্ছে তেরো মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা। এছাড়াও এই ফোনটাতে পাবেন আপনারা চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট আপনারা পাবেন। মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে আপনার সাড়ে পাঁচ হাজার এমএচের একটা বিগ ব্যাটারি আছে। সো যেহেতু বাজেটটা এগারো থেকে তেরো হাজার, আমি ওভারঅল সব কিছুই মাথায় রেখেছি। এছাড়াও এই ফোনটাতে আপনারা Funtouch fourteen Android Android version পাবেন। এছাড়া এই ফোনের ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির একটা বিগ ডিসপ্লে। মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে Unisoc T seven two two five এই প্রসেসরটা। আর এই ফোনের ওভারঅল পারফরমেন্স এক কথায় জাস্ট অসাধারণ। ক্যামেরা কোয়ালিটি যদি আপনারা দেখেন, এই ফোনটাতে আপনারা পাবেন নাইনটি হার্টসের একটা রিফ্রেশ রেট। এছাড়াও এই ফোনটাতে আপনারা seven twenty into one six hundred পর্যন্ত ভিডিও করতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আপনার দুশো ষাট পিপিআই ডেন্সিটি। সো ওভারঅল এই ফোনটার কন্ডিশন এক কথায় অসাধারণ। যাদের বাজেট এগারো থেকে তেরো হাজার টাকা, তাদের জন্য ফোনটা রেকমেন্ডেড। আপনারা এই ফোনটা চাইলে নিতে পারেন এবং ফোনটার কালার আছে তিনটা। সো আপনারা আসেন। এরপর সেকেন্ড যে ফোনটা সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো। দুই নম্বরে আমরা রেখেছি টেকনো স্পার্ক গো দুই হাজার পঁচিশ। এটার দুইটা ভেরিয়েন্ট, নয় হাজার নশো নিরানব্বই এবং দশ হাজার নশো নিরানব্বই টাকায় তিন জিবি চার জিবি, তিন জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি। এই ফোনটা ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ, পাঞ্চহোল কাট আউট। যদি বলেন এক কথায় যে ভাই আপনি আমি কোন ফোনটা পারচেস করব, আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি এই বাজেটে বেস্ট একটা ফোন হবে টেকনো স্পার্ক গো দুই হাজার পঁচিশ। এই ফোনটাতে আপনারা ওভারঅল সব কিছু পাবেন, three point five M M headphone jack, type C. এছাড়া এই ফোনগুলো আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। সো এই ফোনটার আসলে এক কথায় অসাধারণ অসাধারণ, কোনো কিছু বলার নাই। এরপরও আপনারা আমাদের ডিটেল রিভিউ আছে, এটা আপনারা দেখতে পারেন, দেখলে একটা আইডিয়া পাবেন। সো ভিউয়ার, যাদের ভালো লাগে ফোনটা আপনারা পারচেস করতে পারেন। আর এই ফোনটার জন্য আসতে হবে আপনাকে বাড্ডা লিং রোড, ইউনিয়ন টেল। এরপর যে থার্ড যে ফোনটা আমি রেখেছি অপো এ ফাইভ এক্স, এটা সবচেয়ে ডিউরেবল একটা ফোন। আপনি যতই র্যান্ডম ইউজ করেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, আর যারা ওপ্পো লাভার আছেন, স্পেশালি অফিসিয়ালি ব্র্যান্ড শপের মধ্যে ওপ্পো যারা স্পেশালি বেশি পছন্দ করেন তাদের জন্য এটারও ভেরিয়েন্ট আছে চার জিবি চৌষট্টি জিবি যেটা। এই ফোনটা আপনারা পারচেস করলেই পাবেন অফিসিয়াল কিছু গিফট হ্যাম্পার এবং এই ফোনটাতে আপনারা পাবেন পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পাশাপাশি এইটিন ওয়াটের fast charger. So Oppo A five X সবচেয়ে ডিউরেবল এবং rough and tough random use করার জন্য এই ফোনটা বেস্ট হবে। কালার আছে তিনটা, হোয়াইট, ব্ল্যাক, এছাড়াও আরও একটি গ্রিন কালারের মতো একটা কালার আছে যেটা মাঝে মধ্যে অ্যাভেলেবল থাকে না আমাদের শপে, বাট ফোন দিলে প্রি বুক করলে আপনারা পাবেন। এরপর লাস্ট যে ফোনটা আছে রেডমি এ ফাইভ, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায় এবং ছয় জিবির ফোনটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এ ফাইভটা। যদিও ফোনটা একটু আগে, বাট ফোনটার পারফরমেন্স এখনও হেভি। সো ভিউয়ার্স, আমি যদি বলি।